উইকেট, অসাধারণ একটি ক্যাচ।
বল করলেন, এবার অনেকটা নিচু লাইনের বল ছিল এবং রান আউট করার চেষ্টা।
ও ক্যাচ হওয়ার সম্ভাবনা, তো মিসফিল্ড।
তৃতীয় ওভার শেষে দলীয় সংগ্রহ আটচল্লিশ এক উইকেট
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান।
দর্শকদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের আড়িয়ল স্বর্ণমূর্তি বিদ্যালয়ের মাঠে সাইবারোহী আন্ডার সেভেন্টিন অর্থাৎ অনূর্ধ্ব সতেরো একটি ফুটবল টুর্নামেন্ট চলছে।
তো সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আছি আমি আড়িয়ল মাঠে। এটা হচ্ছে বিক্রমপুর মুন্সিগঞ্জ টঙ্গীবাড়ি আড়িয়ল মাঠ আর কি।
টুর্নামেন্টের ইতিমধ্যে প্রথম রাউন্ডের খেলা শেষ হয়েছে।
এটা অনেকেই চিনে এই মাঠটা। তো আজকে শুক্রবার ফাইনাল ম্যাচ হচ্ছে এটা।
দ্বিতীয় রাউন্ডের টস হবে আগামী মঙ্গলবার।
তো অনেক দর্শক হয়েছে আড়িয়ল মাঠে দেখা যাচ্ছে।
মঙ্গলবার দ্বিতীয় রাউন্ডের টস হবে এবং বুধবার থেকে যথারীতি দ্বিতীয় রাউন্ডের খেলা।
তো তিন ওভার শেষে আটচল্লিশ রান এক উইকেটের বিনিময়ে।
সাইবারোহী অনূর্ধ্ব সতেরো ফুটবল টুর্নামেন্টের টস হবে আগামী মঙ্গলবার এবং টুর্নামেন্টের অন্যতম পরিচালক সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করে
তো এটা একটা দারুণ শট ছিল। ও বলে ভালো প্রেশার ছিল, একটি রান চলে আসলো সিঙ্গেলের মাধ্যমে।
টসের সময় উপস্থিত থাকবে।
ও পরের বলটি ডট হইল, এক রানও আসে নাই পরের বল থেকে।
বল করেছেন, দারুণ বল করেছেন পিয়াস। ব্যাটসম্যান সম্পূর্ণভাবে
তো পঞ্চম বল এটা, দেখা যাক কি হয়। তো দুর্দান্ত একটি লং অফ দিয়ে সিক্স।
বল করলেন, সজোরে হাঁকিয়েছেন এবং সিক্স।
শেষ বলটি করার জন্য প্রস্তুত পিয়াস।
ব্যক্তিগত দ্বিতীয় ওভার এবং শেষ বল দলীয় চতুর্থ ওভার।
খুব ভালো খেলে থাকে ক্যাপ্টেন ইসলাম, খুব ভালো মানের প্লেয়ার।
এই ওভার থেকে পিয়াস রান দিয়েছেন চোদ্দটি।
লাস্ট বল দেখা যাক। ও দুর্দান্ত একটি শট, কিন্তু ডট বল হয়ে গেল এটা।
বল করলেন, এবারে হাঁকিয়েছিলেন,
অনেক পরিমাণে দর্শক আড়িয়ল মাঠে।
জায়গা বদল করলেন না, এক উইকেটের বিনিময়।
চার ওভার শেষে এক উইকেটের বিনিময়ে বাষট্টি রান। তো আর দুই ওভার আছে, দেখি কি হয়।
বলার হিসেবে এসেছেন দীপু, হ্যাঁ আমাদের মঞ্চে চলে আসে দীপু।
ও প্রথম বলটি খুব সুন্দর একটি শট আকে মারলেন দীপু ভাইকে।
প্রথম বল, প্রথম বল থেকে সিক্স। একটি দর্শনীয় ছয়ের মাঠ দেখতে পেলাম
দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত দীপু।
দীপু। তার ওভারের প্রথম বল থেকে একটি ওভার বাউন্ডারি দিয়েছে। পরবর্তী বল সজোরে হাঁকিয়েছেন আকিব, আরো একটি ছয়ের মাঠ দেখতে পেলাম আমরা।
পরবর্তী বল খুব সুন্দর একটি লেগ সাইড দিয়ে দুর্দান্ত একটি শট, সিক্স।
এখানে দর্শকরা যারা রয়েছেন দীপু পরবর্তী বলে বল করলেন,
ও দুর্দান্ত একটি বল করলেন তৃতীয় বলটা।
চমৎকার বল হয়েছে। ব্যাটসম্যান ওভার বাউন্ডারির পরের বলটি ডট। পরবর্তী বল সজোরে হাঁকিয়েছেন আকিব, আবার দীপু, দীপু বল করলেন
চতুর্থ বলে সুন্দর একটি শট। ও খুব সুন্দর একটি শট, সিক্স। পাঁচ নম্বর ওভারে রান আসছে আপনার চব্বিশ রান এক ওভারে, পঞ্চম ওভারে
সেই সুবাদে দলীয় সংগ্রহ ছিয়াশি এক উইকেটের বিনিময়। ওভার শেষ। শেষ ওভার করার জন্য এসেছেন ফাহাদ। বল করলেন, হাঁকিয়েছেন এবং চার। পরবর্তী বল ফুলটস এবং আবারও সিক্স। মোকাবেলা করবেন বল করলেন, এবার অনেকটা নিচু লাইনের বল ছিল এবং রান আউট করার চেষ্টা, আউট আউট।
সুন্দর একটি রান আউট।
আসলে অনেক ফাহাদ পরবর্তী বল করার জন্য প্রস্তুত করেছেন, বল করলেন ব্যাটসম্যান স্বপন। ফাহাদ ব্যাটসম্যান বল করার জন্য প্রস্তুত করেছেন এবং সজোরে হাঁকিয়েছেন সাজ্জাদ। তার ব্যক্তিগত অর্ধশত রান পূর্ণ করতে পারেন এবং সেই সাথে সাজ্জাদে অর্ধশত রান পূর্ণ হয়ে গেল। সাজ্জাদের ব্যক্তিগত সংগ্রহ বান্ন। এবং
টার্গেট দিয়েছে একশো আট রানে, ছয় ওভারে একশো নয় রান নিতে হবে।
বিচক্ষণ দুজন বিচক্ষণ আম্পায়ার মাঠে আম্পায়ারিং করছেন তারক ভূমি মোহাম্মদ শাকিল
তো দেখা যাক ম্যাচটা জিততে পারে কিনা স্বপন তার টিম। করার জন্য প্রস্তুত স্বপন পাজা, তো ওনাকে অনেকেই চিনেন, হেলিকপ্টার বাবলু ওনাদের সাথে ওপেনিং করে এবং শুকুর আলী তাদের সাথে খেলে থাকেন।
ছিলেন। আজকেও সেমিফাইনালে প্রায় বিরাশি রান করেছেন একা।
তো প্রথম বলটি করার জন্য প্রস্তুত আকিব, তো স্বপন ফেস করলেন, প্রথম বল থেকে একটি রান চলে আসলো।
প্রথম বল অনেকটা একটা বাউন্স ছিল, স্লোয়ার বল করছেন আকিব, মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিচ্ছেন পিয়াস।
এখন স্টেপ করতেছেন পিয়াস, উনি অনেক ভালো একজন ব্যাটসম্যান, এর আগের ম্যাচে উনি ফিফটি করেছেন। ও ক্যাচ হওয়ার সম্ভাবনা, তো মিস ফিল, ক্যাচ মিস, তো ম্যাচ মিস। তো একটি লাইভ পেয়ে গেলেন, ক্যাচ মিস তো ম্যাচ মিস।
দেখা যাক ব্যাটসম্যানরা নিজেদের মধ্যে একবারের জন্য জায়গা বদল করে নিচ্ছেন।
পিয়াস দুর্দান্ত ব্যাটিং করেন থাকে আর কি, উনি একটা লাইভ পেয়েছেন।
ব্যাটসম্যান এসেছেন স্বপন, বল করলেন, আবারও ক্যাচ হওয়ার সম্ভাবনা এবং
তো দেখা যাক কি হয়। ও তৃতীয় বলে আবার ক্যাচ আউট। এর আগের ম্যাচে ছিয়ানব্বই রান করেছিলেন, স্বপন পাজা উইকেট আউট হয়ে গেলেন।
একজন ব্যাটসম্যান মিস হয়ে গেলেন, একজন ব্যাটসম্যান আউট হয়ে গেলেন স্বপন পাজা।
দুর্দান্ত ব্যাটিং করেছিলেন এর আগের ম্যাচে ছিয়ানব্বই রান নিয়ে অপরাজিত রয়েছিলেন স্বপন পাজা, নতুন ব্যাটসম্যান।
নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে এসেছেন আকিব।
তো এই প্লেয়ারটা দুর্দান্ত বোলিং করেছিলেন, বলের গতি অনেক ছিল, ব্যাটাররা পরাস্ত হয়েছিলেন ওনার বলে। তো দেখা যাক উনি ব্যাটিং করবে, ওনার ব্যাটিং কোয়ালিটি এবং ব্যাটিং কিরকম করে এটাই দেখার। ম্যাচ পুরা হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, প্রেসারে রয়েছে ব্যাটিং টিম।
মঞ্চের সামনে যারা রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
তো দেখি আকিব অনেক ভালো বল করলেন, তো এটাও দুর্দান্ত একটি বল ছিল, কিন্তু
পরবর্তী বল তার ব্যক্তিগত পরে বল করার জন্য প্রস্তুত হয়েছেন, বল করলেন
ও এটা ভালো বল ছিল একটা, দুর্দান্ত একটি ওভার করলেন আকিব।
প্রথম ওভারের খেলা চলছে,
এটাও একটি ভালো বল ছিল, কিন্তু হোয়াইট হয়ে গেল।
বল করছেন আকিব, লেগ স্ট্যাম্পের অনেক বল করলেন, আবারও লেগ স্ট্যাম্পের অনেক বাইরে ওয়াইড। সেই সুবাদে ব্যাটসম্যানদের নিজেদের মধ্যে একবারের জন্য জায়গা বদল করে নিল। সজোরে হাঁকিয়েছেন এবং বল চলে গেল সীমানার বাইরে।
প্রথম প্রথম ওভার থেকে রান চলে আসলো দশ রান।
পরবর্তী বল প্রথম বলতে পরাস্ত হয়েছেন সাজ্জাদ, বল করেছেন দলীয় সংগ্রহ হয়েছিল ছয় ওভারে একশো তিরাশি। পরবর্তী বল
উইকেট, অসাধারণ একটি ক্যাচ, পিয়াস তিনি আউট হয়ে গেলেন এবং অবাক, তিনি অনেকটা অবাক হয়ে দাঁড়িয়ে আছেন, তার মুখে হতাশ দেখা যাচ্ছে, খুবই হতাশ তিনি।
আউট হয়ে গেলেন ইলিয়াস, আগেই আউট হয়েছিলেন স্বপন তাজা।
ভালো ব্যাটসম্যান, ওপেনিং ব্যাটসম্যান দুইজন আউট হয়ে গেলেন। তাদের কাছ থেকে দলের অনেক আশা ছিল তারা একটা ভালো স্কোর করবে, তো সেই ক্ষেত্রে কিছুই হলো না, তাদের ফলাফল শূন্য।
ব্যাটিং করছেন তারা রান করেছিলেন।
তো এর বলে একটি ছয় আসলো। ক্যাপের প্লেয়ার একজন আছে মাঠে এবং বাকি যারা ব্যাটিং করছেন তারা হচ্ছে লোকাল। ও দুর্দান্ত বল, উইকেট। তিনি দুইজন ভালো ব্যাটসম্যানকে আউট করলেন, পঁচাত্তর নাম্বার জার্সি পরিহিত। তো এখন ব্যাটিং করতে নেমেছেন দীপু ভাই, উনি অনেক ভালো মানের একজন প্লেয়ার, ফুটবলে দুর্দান্ত খেলে, ক্রিকেটও। তো দেখা যাক। তো তিনি প্রথম বলে তার সিক্স মেরে দিলেন।
চমৎকার শট দিয়ে সালমান
ব্যাটিং করছে এন ইসলাম। থ্রি ব্রাদার্স খুব দুর্দান্ত খেললেন, তারা একশো নয় রানে টার্গেট দিয়েছেন, কিন্তু ব্যাটিং দল তিন ওভার রানিং আঠেরো রান, চব্বিশ রান, তিন ওভার রানিং চলতেছে।
সম্পূর্ণভাবে পরাস্ত সালমান। ধন্যবাদ জানাতে চাই অন্যতম দুজন উদ্যোক্তা
ও দুর্দান্ত বল ছিল আলভির, এলাকার প্লেয়ার আলভি দুর্দান্ত বল করে থাকেন।
এবং আব্দুল আলী নাট্যমাতবর সভাপতি।
ওভারে প্রয়োজন চুয়ান্ন রান, তো এটা পঞ্চম ওভারের খেলা চলতেছে। আর
আমাদের আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি
থ্রি ব্রাদার্স বোলিং আর এল ইসলাম ব্যাটিং। তো এল ইসলামের অবস্থা খুবই খারাপ, ম্যাচটা হেরে যাবে আমার যা মনে হচ্ছে।
দৃষ্টি আকর্ষণ করছি, আপনি দয়া করে মঞ্চে চলে আসেন।
শেষ পর্যন্ত দেখেন আপনারা কি হয়। তো বলটা ভালো ছিল কিন্তু কোনো রান হয়নি, ডট বল।
পরবর্তী বল খেলা শেষ হয়েছে।
ও এটা দুর্দান্ত বল ছিল, দ্বিতীয় বলটা
পরবর্তী দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে আগামী।
দুর্দান্ত একটি শট লং অফ দিয়ে।
চমৎকার প্রথমে হাত দিয়েছিলেন কিন্তু না, কোন রান হলো না।
ইনিংসের লাস্ট ওভার, ম্যাচটা হেরে গেল এল ইসলাম।
আরো একটি ডট বল, চারটি বল
উইন হলো থ্রি ব্রাদার্স উইন হয়ে গেল, যদিও একটু মজা করছে, যদিও ব্যাটিং এলাকার এবং বোলিংও এলাকার।
মাত্র একটি রান দিয়েছেন।
তো আউট হয়ে গেলেন। তো অল উইকেট পড়ে গেল, এল ইসলামের অল উইকেট পড়ে গেল। এই মুহূর্তে জিতে গেল থ্রি ব্রাদার্স। থ্রি ব্রাদার্সের প্লেয়ার হচ্ছে আকিব, তন্ময়, সাজ্জাদ। তারা অনেক দুর্দান্ত বোলিং এবং ব্যাটিং করেছেন, যার কারণে থ্রি ব্রাদার্স উইন হলো। আর বিপক্ষে টিমে ছিল, এল ইসলামের বিপক্ষে টিমে ছিল স্বপন, তারপর হচ্ছে পিয়াস, দুর্দান্ত প্লেয়ার ছিল। এই মুহূর্তে উইন হয়ে গেল থ্রি ব্রাদার্স, তারা দুর্দান্ত খেললেন। তো এই জায়গায় পুরস্কার হচ্ছে আপনার ফ্রিজ, আরেকটা হচ্ছে ওয়াশিং মেশিন। তো সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আপনারা খেলোয়াড় এবং ম্যানেজার সহ।